আপনি কি জানেন তরমুজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? আমরা খুব ভয় পেলে আমাদের শরীরের পশম দাঁড়িয়ে যায় কেন? কোন মশলা ফ্রিজে রেখে খেলে কিডনি এবং লিভার দ্রুত নষ্ট হয়ে যেতে পারে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? অপশন এ পনির ও ফল, অপশন বি আলু ও পটল, অপশন সি টমেটো ও শসা, অপশন ডি খেজুর ও কলা। সঠিক উত্তর হল অপশন এ পনির ও ফল। প্রতিবার স্নানের সময় প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? Option A kidney stone, option B হজমের সমস্যা, option C over active bladder, option D liver সমস্যা। সঠিক উত্তর হল option C over active bladder. আমরা খুব ভয় পেলে আমাদের শরীরের পশম দাঁড়িয়ে যায় কেন? অপশন এ শরীর ঠান্ডা হয়ে যায়, অপশন বি রক্তচাপ কমে যায়, অপশন সি অ্যাড্রিনালিন হরমোনের জন্য, অপশন ডি শরীর ঘেমে যায়। সঠিক উত্তর হল অপশন সি অ্যাড্রিনালিন হরমোনের জন্য। কোন প্রাণীর দশটি পাকস্থলী আছে? Option A giraffe, option B নীলতিমি, option C মাকড়সা, অপশন ডি জোঁক। সঠিক উত্তর হল অপশন ডি জোঁক। কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে নতুন বছর শুরু হয়? Option A Ethiopia, option B Libya, option C Cuba, option D Indonesia. সঠিক উত্তর হল অপশন এ ইথিওপিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি জলহস্তি জলের নিচে কতক্ষণ দম বন্ধ করে থাকতে পারে? অপশন এ দশ মিনিট, অপশন বি কুড়ি মিনিট, অপশন সি ত্রিশ মিনিট, অপশন ডি এক ঘন্টা। সঠিক উত্তর হল অপশন সি ত্রিশ মিনিট। কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? অপশন এ বট গাছ, অপশন বি নারকেল গাছ, অপশন সি আম গাছ, অপশন ডি খেজুর গাছ। সঠিক উত্তর হল অপশন বি নারকেল গাছ। কোন মশলা ফ্রিজে রেখে খেলে কিডনি এবং লিভার দ্রুত নষ্ট হয়ে যেতে পারে? অপশন এ এলাচ, অপশন বি দারুচিনি, অপশন সি হিং, অপশন ডি লবঙ্গ।
সঠিক উত্তর হল অপশন সি হিং। কোন ফল খেলে খিদে বাড়ে? অপশন এ কলা, অপশন বি তরমুজ, অপশন সি আমলকি, অপশন ডি আনারস। সঠিক উত্তর হল অপশন সি আমলকি। মাংস খাবার সাথে কি খেলে কিডনির ক্ষতি হতে পারে? অপশন এ দই, অপশন বি অতিরিক্ত লবণ, অপশন সি লেবু, অপশন ডি পেঁয়াজ। সঠিক উত্তর হল অপশন বি অতিরিক্ত লবণ। তরমুজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশন এ কিডনি সমস্যা, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি চোখের সমস্যা। সঠিক উত্তর হল অপশন সি কোষ্ঠকাঠিন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।